আমার স্বপ্নের সেই টার্মি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম আর খেলাম ছয় টাকা ছয় টাকা আর কিভাবে সম্ভব সম্ভব কিভাবে সম্ভব এটা কিভাবে সম্ভব ভাই বিল

তোরা সব চাস তোর আবার বউটাকে চাস তোর আবার বোনকে কে চাস তোর আবার গার্লফ্রেন্ডকে চাস কিন্তু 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 ভাই তোর আবার কাছে তোর আবার কাছে বিড়ি চাষটা কারণ বিড়ি চাইলে আমার মাথা গরম হয়ে যায় এই ডারপি আমি আমি পকেটে রাখি কিন্তু খাই না কিন্তু আমি খাই না ও ভাই কেন আমি বিড়ি এভাবে এবার প্যাকেট থেকে উন্মোচন করে নাকের কাছে নিয়ে গান রেখে আবার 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 জায়গা মতো রেখে দেয় কারণ কারো খেলে যাবে খেলে টাকার মারা সারা টাকার মারা সারা আরে তো ডারবি খাই ডারবি খাই তারা লাকি খায় পেন খায় যারা যারা গোলিপ খায় আমার থেকে আমার থেকে আমার থেকে তাদের কষ্ট বেশি তোরা কি খাস তোরা কি খাস সত্যি করে বল তোরা কি খাস ডারবি ডারবি এই তোরা তো আমার মতোই ডারবি খ আট টাকার মধ্যে তোরা সীমাবদ্ধ আসির জন্য তোদের কষ্ট হচ্ছে না তোরা আন্দোলন নির্মাণ করিস কিন্তু আবার বিশ্বাস যে উপদেষ্টাদের মতো আমাদেরও বাংলাদেশের মধ্যে একটা বেরিখোর কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করা দরকার আমাদের উচিত আমাদেরকে একটা আন্দোলন নেমে পড়া আগে কমে যায় ভাই মাফ চাই মাফ চাই ভাই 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 সব ধ্বংস করে দিয়েছে আবার আবার আমার ডার্বির প্যাকেটে দুই দুইটা ডার্বি ছিল আরে আমার আম্মা চান ডিম বিক্রির টাকা দিয়ে আমি আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে সেই টাকা সেই টাকা দিয়ে আমি দুই দুটা ডার্বি কিনেছি

মাঠে নেশা করদের তালিকায় তোদের নেবে আল্লাহর কাছে বিচার করবো আর বিচার দেবো বিচার দেবো বিচার দেবো আবার মাথা নষ্ট কি যে কষ্ট